এই চাঁপাই নবাবগঞ্জের একজন মহিলা নেত্রী ঘোষণা দিয়েছে,
শরীরের জন্য তামাক বড়ই ক্ষতিকর, আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
শরীরের জন্য তামাক আর ধর্মের জন্য ইসলাম একটা ক্ষতিকর। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি তোমার কাছে কণ্ঠে প্রশ্ন করতে চাই, জানতে চাই, চাঁপাই নবাবগঞ্জের মাটি ইসলামের জন্য খাঁটি, এই চাঁপাই নবাবগঞ্জের বুক থেকে ইসলাম কায়েম হয়েছে। আবার ওই চাঁপাই নবাবগঞ্জের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এখনো সেই মুসলমান আছে। এই মুসলমানের দেশে চাঁপাই নবাবগঞ্জের মধ্যে তুমি মহিলা নেত্রী হয়ে তুমি ঘোষণা দিতেছ শরীরের জন্য জর্দা খাওয়া যেমন হারাম, জর্দা খাওয়া যেমন হারাম, তামাক খাওয়া যেমন হারাম, তেমনই ধর্মের জন্য ইসলাম নাকি ক্ষতিকর। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ঘোষণা অনেকেই শুনেছেন, অনেকেই শুনেছেন। তাদের কাছে আমার একটা প্রশ্ন, এই চাঁপাই নবাবগঞ্জের মাটি নয়, তামাম বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর মধ্যে একটাই কথা হচ্ছে, ইসলামের কথা বলতে যায় ইসলামের বিরুদ্ধে কথা বলবে যারা, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামের কথা বিরুদ্ধে থাকার কারণে ইতিপূর্বে সতেরো বছর আলেম ওলামাদের ওপর নির্যাতন হয়েছে। যারা আলেম ওলামাদের ওপর নির্যাতন করবে, ইসলামের বিপক্ষে কটূক্তি করে কথা বলবে, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করে কথা বলবে, কাউকে পাঠানো হয়েছে দিল্লি, কাউকে পাঠানো হবে লন্ডন। কথা বলেন ঠিক না ঠিক? জোরে বলেন ঠিক না ঠিক? আমি দীপ্ত কণ্ঠে একটাই কথা বলতে চাই, ইসলামের বিপক্ষে কথা বললে আমরা মুসলমান ঘরে বসে থাকবো না। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলমান, আপনাদেরকে একটা জিনিস মেনে নিতে হবে, আপনারা কি জান্নাতের কার্ড নিতে চান না ফ্যামিলি কার্ড? কথা বলেন, জান্নাতের কার্ড না ফ্যামিলি কার্ড নিতে চান? আজকে ফ্যামিলি কার্ডের বিপক্ষে একজন মহিলা কথা বলেছে, এই কারণে কিছু সংখ্যক লোক ওই মহিলার উপরে নির্যাতন করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা দেখেছেন ফেসবুকের মধ্যে অনেকে ধিক্কার দিয়েছে যে ফ্যামিলি কার্ডের বিপক্ষে এই মহিলাটা কথা বলেছে, কারণ প্রত্যেক মুসলমানদের টার্গেট হবে আল্লাহ জান্নাতের কার্ড। কথা বলেন ঠিক না বেঠিক? সময় এসেছে, সবাই আপনাকে ডাক দিতেছে, আল্লাহ জান্নাতের কার্ড আপনাকে ডাক দিতেছে। তোমরা যতই বিরোধিতা করো, যতই তোমরা যা ইচ্ছা তাই করো না, ইতিপূর্বে ইসলামের বিপক্ষে লেগে তারা পারেনি। বাংলার জমিনের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জান্নাতের কার্ড আমরা নিতে চাই, আমরা ফ্যামিলি কার্ড নিতে চাই না। কথা বলেন ঠিক না ঠিক? আমরা জান্নাতের কার্ড নিতে চাই। কারা কারা দুটো হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা আল্লাহ জান্নাতের কার্ড দিতে চাই। আবার অনেকেই বলছে যে যারা জান্নাতের কার্ড দিতে চাইবে তাদেরকে ট্রিপল নাইনে কল দিয়ে তাদেরকে ধরিয়ে দেওয়া হোক, এই কথাও পর্যন্ত তারা ঘোষণা দিচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আমি কোরআনের কথা বলবো, এখানে তো আমি জান্নাতের কথাই বলবো না জাহান্নামের কথা। এই কথা বলেন, জান্নাতের কথা বলবো না জাহান্নামের কথা বলবো? আমি এখানে কোরআনে জান্নাতের কথাই বলবো। যারা কোরআনওয়ালা হবে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জান্নাতের কার্ডই আমরা দিতে চাইবো, আমরা কোনো প্রকার ফ্যামিলি কার্ড দিতে চাইবো না। কথা বলেন ঠিক না বেঠিক?